হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে ডাচ বাংলা ব্যাংকের Nexus pay অ্যাপ থেকে ডাচ বাংলা ব্যাংকের রকেট অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। তো এই কাজটি করার জন্য প্রথমে আমাদের Nexus pay অ্যাপে লগ ইন করতে হবে। তাই আমি Nexus pay অ্যাপে লগ ইন করছি। এখানে আপনার পাসওয়ার্ডটি দিতে হবে, লগ ইনের পাসওয়ার্ড। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। অ্যাপটি লগ ইন হয়েছে। এখন বাম পাশে থ্রি ডট মেনু থেকে আপনার ক্লিক করতে হবে ন্যাভবার ড্রয়ার। এখান থেকে চলে যাব সেন্ড মানিতে। এখান থেকে আমার যে কার্ডগুলো আছে সেই কার্ডগুলোর মধ্য থেকে যে কার্ডে আপনার টাকা আছে, যে কার্ড থেকে আপনি পাঠাইতে চাচ্ছেন সেই কার্ডে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপরে হচ্ছে টাইপ, টাইপ এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, এখানে রকেট অবলিক মোবাইল নাম্বার, এটাই ক্লিক করবেন। এরপরে এখানে হচ্ছে যে রকেট নাম্বারে টাকাটা পাঠাবেন সে নাম্বারটা এখানে দিতে হবে। যেমন আমি আমার রকেট নাম্বারটি দিচ্ছি জিরো ওয়ান। নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেলে নিচে নেমে ক্লিক করবেন। এখানে দেখবেন যেই নামে রকেট অ্যাকাউন্টটা করা আছে সেই নামটা চলে আসবে। এরপরে এখানে অ্যামাউন্ট দিবেন। এখন এখান থেকে কত টাকা আপনি এক ট্রানজ্যাকশনে পাঠাইতে পারেন সেটা জানার জন্য চেক লিমিটে ক্লিক করবেন। দেখেন এখানে দেওয়া আছে transaction type send money from agent banking card, কারণ আমি এজেন্ট ব্যাংকিং কার্ড থেকে রকেটে দিচ্ছি, to Rocket. Per transaction minimum দশ টাকা, দশ টাকা থেকে আপনি শুরু, ম্যাক্সিমাম হচ্ছে আপনি পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা পর্যন্ত দিতে পারবেন। এখানে হচ্ছে ডেইলি ট্রানজ্যাকশন কাউন্ট একশো বার দিতে পারবেন। ডেইলি ট্রানজ্যাকশন অ্যামাউন্ট পঁচিশ হাজার, তার মানে প্রতিদিন পঁচিশ হাজারের বেশি আপনি দিতে পারবেন না। মান্থলি ট্রানজ্যাকশন কাউন্ট দুইশো পঞ্চাশ বার, তার মানে দুইশো পঞ্চাশ বার মাসে আপনি নেক্সাস পে যে কোনো একটা কার্ড থেকে রকেটে দিতে পারবেন। এরপরে হচ্ছে মান্থলি ট্রানজ্যাকশন অ্যামাউন্ট দুই লাখ, তার মানে আপনি মাসে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনার নেক্সাস পে দিয়ে যে কোনো একটা কার্ড দিয়ে রকেটে পাঠাইতে পারবেন পঁচিশ হাজার, তার মানে পার ডে পঁচিশ পার ডে পঁচিশ হাজার, মান্থলি দুই লাখ। তো আমি আমার কাঙ্ক্ষিত কাজে চলে যাচ্ছি। ওকে, এখন হচ্ছে এখানে অ্যামাউন্ট, আপনি কত টাকা পাঠাইতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন। আমি পঁচিশ হাজার টাকা পাঠাইতে চাচ্ছি, তো এখানে পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম। এখানে আমার Nexus pay log in করার সময় যে পিনটা দিয়েছিলাম সেই পিনটা দিতে হবে। তো এখানে আমার পিনটা আমি দিয়ে দিচ্ছি, আপনি আপনার পিনটা দিবেন। এরপরে সেন্ড মানি বাটনে ক্লিক করতে হবে। এরপর এখানে লেখা আসছে যে আপনি are you going to send অ্যামাউন্টের পরিমাণটা পঁচিশ হাজার to Rocket account number, yes. এখন এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিতে হবে। ওটিপিটা দিলেই আপনার কাজটি সফল হবে। Three double eight two one four, three double eight two one four. Send মানিটা হচ্ছে send money successful, send money successful. আপনি একটা রিসিপ্ট জানা ডাউনলোড করতে পারবেন এখান থেকে। জেনারেট রিসিপ্টে ক্লিক করলে আপনার রিসিপ্টটা ডাউনলোড হবে। আর পরবর্তীতে এই নাম্বারে যদি আবার টাকা কখনো পাঠানো প্রয়োজন হয়, সেটা মনে করেন সেভ বেনিফিশিয়ারিতে ক্লিক করে আপনি নাম্বারটা বেনিফিশিয়ারি লিস্টে অ্যাড করে রাখতে পারবেন। ধন্যবাদ।